নারীরা সবচেয়ে বেশি নিরাপদে থাকবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব, বললেন অধ্যাপক আবু তালেব মন্ডল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পাবনা চার আটঘরিয়া ঈশ্বরদী আসনের জামায়াতের দাড়িপাল্লার মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মন্ডল বলেছেন, আমরা যদি ক্ষমতায় যাই নারীরা সবচেয়ে বেশি নিরাপদে থাকবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা হবে। আমরা জনগণের সেবক হব। আমরা ছাত্রদল, যুবদল সহ সকল যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এদেশে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসীদের প্রশ্রয় দেওয়া হবে না। তবে বর্তমান সন্ত্রাসী রাস্তায় নেমে এসেছে। শনিবার ছয় ডিসেম্বর বিকেলে দেবোত্তর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী আটঘরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আপনারা আসুন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে সন্ত্রাসী কার্যক্রম বাদ দিয়ে ভালো রাস্তা ধরুন, জনগণের চিন্তাভাবনা বুঝবার চেষ্টা করুন, নির্বাচনের প্রার্থীদের বহরে হামলা বন্ধ করুন, নারীদের কোরআনের প্রোগ্রামে হামলা বন্ধ করুন। সব বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির অবিস্মরণীয় সাফল্য অর্জন করেছে। দেশের মানুষ মনে করে এবার নীরবে ব্যালট বিপ্লবের মাধ্যমে দাঁড়িপাল্লা ক্ষমতায় যাবে। তিনি আরও বলেন, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে নতুন নতুন মিল কলকারখানা গড়ে তুলব, সবাইকে কর্মে পরিণত করব। বিশ্বের দরবারে পাঁচ বছরের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি আরও বলেন, বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিব নাকি ধানের শীষের বাইরে দাঁড়িপাল্লায় ভোট দিলে জিহ্বা কেটে নিবেন, ইমাম মুয়াজ্জিনকে চাকুরচ্যুত করবেন। উক্ত বিশাল নির্বাচনী জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা জহুরুল ইসলাম খান, পাবনা এক সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, পাবনান পাঁচ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী প্রিন্সি ইকবাল হোসেন। আটঘরিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা নকিবুল্লাহর সভাপতিত্বে ও জেলা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সহ সভাপতি মাওলানা মোহাম্মদ আমিরুল ইসলামের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা নাসির উদ্দিন, সেক্রেটারি আব্দুল আলিম মাসুদ, লক্ষ্মীপুর ইউনিয়ন জামায়াতের আমির মিজানুর রহমান, দেবোত্তর ইউনিয়ন জামায়াতের আমির মাও আব্দুল সালাম, পৌর জামায়াতের আমির মামুনুর রহমান লিটন, চাঁদঘাগ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাফেজ অলিউল্লাহ, মাছপাড়া ইউনিয়ন জামায়াতের আমির মাও আব্দুল মুকিম, জেলা কর্মপরিষদের সদস্য গোলাম রাব্বানী জুবায়ের, উপজেলা কর্মপরিষদের সদস্য মাও শাহাদাত হোসেন, ছাত্রনেতা সাইদুল ইসলাম প্রমুখ। উক্ত নির্বাচনী জনসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড জামায়াতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।